এই জায়গাটা স্বপ্নের থেকেও সুন্দর। আজ আমি আপনাদের নিয়ে যেতে চলেছি এক অপার্থিব যাত্রায়। অপূর্ব সুন্দর পাহাড় এবং ফুলেদের স্বর্গরাজ্য, আর ওয়ার্ল্ডের সবথেকে উঁচুতে অবস্থিত এক গুরুদ্বারা। কলকাতা থেকে কলকাতা মাত্র 5000 টাকায় এই স্বপ্নের থেকেও সুন্দর জায়গার দর্শন কিভাবে করবেন, ভিডিওটি না দেখলে পরে কিন্তু সব ইনফরমেশান মিস করে যাবেন। 5 রাত 6 দিনের এই অসাধারণ যাত্রা আপনার শরীর আর মন দুটোকেই পাল্টে দিতে পারে। এই ট্রেকটা করা কিন্তু এতটাও সহজ নয়, শরীর একদম ফিট রাখতে হবে, কারণ প্রত্যেক দিন হাঁটতে হবে ঘন্টার পর ঘন্টা। কি বন্ধুরা, শুধু কি ভিডিওটা দেখলেই হবে? চ্যানেলটাকে তো সাবস্ক্রাইবও করতে হবে, তাই না? এই ট্রেকটি করতে হলে কলকাতা থেকে কোথায় যেতে হবে এবং কিভাবে যেতে হবে দেখুন। হাওড়া স্টেশন থেকে প্রত্যেক দিন দুটো ট্রেন যায় হরিদ্বার, একটি হলো দুন এক্সপ্রেস আর একটি হলো উপাসনা বা কুম্ভ, যেটা অল্টারনেটিভ ডেতে চলে হাওড়া থেকে। আর ট্রেনের স্লিপার ক্লাসের টিকিট ভাড়া হলো 640 টাকা করে, মানে আপ অ্যান্ড ডাউন নিয়ে আপনার খরচা হবে 1300 টাকার মতো। সারা বছরে এই ট্রেকটি মাত্র 4 মাসের জন্য ওপেন করা হয় ট্রেকারদের জন্য। জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের 15-এ এটাকে আবার ক্লোজ করে দেওয়া হয়। আর এই 4 মাস যেহেতু বৃষ্টির সময়, সেই জন্য এই ট্রেকটিকে মনসুন ট্রেকও কিন্তু বলা হয়। সুতরাং এই ট্রেকটির জন্য ছাতা, পঞ্চু বা রেনকোট কিন্তু অবশ্যই ক্যারি করবেন আপনার ব্যাকপ্যাকে। হাওড়া থেকে হরিদ্বার আসবার জন্য আমার কাছে সবথেকে ভালো ট্রেন হলো দুন এক্সপ্রেস। সময় একটু বেশি লাগলেও আপনার দুটো রাত নষ্ট করবে এবং একটা দিন যাবে। তো দু রাত একদিন পর আপনি এসে পৌঁছে যাবেন হরিদ্বারে। হরিদ্বার স্টেশন থেকে আপনারা গাড়ি নিয়ে সোজা চলে আসুন গোবিন্দঘাটে। তাছাড়া যদি আপনারা একটা দিন স্টে করতে চান তাহলে সেদিনটা ঋষিকেশ বা হরিদ্বারে স্টে করে যান এবং সেদিন হরিদ্বার বা ঋষিকেশ ত্রিবেণী ঘাটের গঙ্গারতি দর্শন করতে পারেন যদি আপনাদের মনে চায়। তবে এই খরচাটা কিন্তু আপনাদের এক্সট্রা হবে, এটা কিন্তু আমার 5000 টাকার বাজেটের মধ্যে নয়। হরিদ্বার বা ঋষিকেশ থেকে গোবিন্দঘাটের ডাইরেক্ট গাড়ি পাওয়াটা একটু চাপের, সুতরাং আপনারা হরিদ্বার বা ঋষিকেশ থেকে শেয়ার গাড়ি করে বা বাস ধরে চলে আসুন যোশী মঠে। এর জন্য আপনারা অ্যাভেলেবেল শেয়ার গাড়ি বা বাস পেয়ে যাবেন। বাসের ভাড়া 400 থেকে 600 টাকার মধ্যে, আর শেয়ার গাড়ির ভাড়া নেবে 600 থেকে 800 টাকার মধ্যে। যোশীমঠ থেকে গোবিন্দঘাট আসতে শেয়ার গাড়িতে ভাড়া নেবে 200 থেকে 250 টাকা বা ম্যাক্সিমাম 300 টাকা। জানেন তো, বর্ষার পাহাড় কিন্তু অপূর্ব সুন্দর, সুতরাং গাড়িতে বসে কিন্তু ঘুমিয়ে পড়বেন না। এই পাহাড়ের অপূর্ব সৌন্দর্য অবশ্যই উপভোগ করবেন। আর যাওয়ার পথে দেবপ্রয়াগ নেমে অবশ্যই ভাগীরথী এবং অলকনন্দার সংযোগস্থল দর্শন করবেন।
যেখান থেকে মা গঙ্গার নামকরণ হয়েছে। এরপর দর্শন করে নেবেন উত্তরাখণ্ডের লোকাল মানুষদের কাছে এক জাগ্রত মন্দির, সেটি হলো ধারী দেবীর মন্দির। তারপর দর্শন করে নেবেন রুদ্রপ্রয়াগে মন্দাকিনী এবং অলকনন্দার সংযোগস্থল। এরপর করণপ্রয়াগ হয়ে যোশীমঠ, আবার যোশীমঠ থেকে পৌঁছে যাবেন গোবিন্দঘাটে। ভোরবেলা হরিদ্বার নেমে সেই দিনই আপনারা পৌঁছে যাবেন গোবিন্দঘাটে। অনেকে কিন্তু যোশীমঠে এসেও স্টে করে, যেহেতু যোশীমঠে থাকার অপশানটা অনেক বেশি এবং সেখানকার মার্কেটটাও অনেক বড়। গোবিন্দঘাটেও ছোট বড় অনেক হোটেল আছে, কিন্তু আপনাদের যাদের বাজেট কম তারা কিন্তু এসে থাকবেন গোবিন্দঘাটের গুরুদ্বারাতে। এখানে থাকা এবং খাওয়া দুটোই ফ্রি এবং এখানকার খাবারের কোয়ালিটিও ভীষণ ভালো। তবে আপনাদের খেয়াল রাখতে হবে, গুরুদ্বারাতে প্রবেশ করার আগে মাথায় রুমাল বা কোনো একটা কাপড় বেঁধে তবেই আপনাকে গুরুদ্বারের ভেতরে প্রবেশ করতে হবে। আপনাদের মধ্যে যারা আগে কোনো গুরুদ্বারাতে গেছেন তারা কিন্তু অনেকেই ওয়াকিবহল গুরুদ্বারার লঙ্গারখানা এবং থাকার ব্যবস্থা নিয়ে। এখানকার থাকার ব্যবস্থাও ভালো এবং লঙ্গারখানার খাবার ভীষণ ভালো। 1000 থেকে 1200 টাকার মধ্যে আপনারা গোবিন্দঘাটে থাকার জন্য হোটেল কিন্তু পেয়ে যাবেন, যদি আপনারা হোটেলে থাকতে চান। সোলো ট্রাভেলার বা যদি দুজন গ্রুপ মেম্বার থাকেন সেই ক্ষেত্রে গুরুদ্বারা বেস্ট অপশান থাকার জন্য। গোবিন্দঘাটে রাত্রিবাস করুন, পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ুন পুলনার উদ্দেশ্যে। গোবিন্দঘাট থেকে পুলনার ডিস্টেন্স 3 কিলোমিটার। যদি আপনারা গাড়িতে করে যান সেই ক্ষেত্রে 300 টাকা করে পার হেড গাড়ি ভাড়া নেবে, শেয়ার গাড়ি। আদারওয়াইজ অনেকে এই 3 কিলোমিটারটাও কিন্তু ট্রেক করেই ডাইরেক্ট ঘাংরিয়াতে গিয়ে পৌঁছয়। ট্রেকিংয়ের আজ প্রথম দিন। গোবিন্দঘাট থেকে আপনাদের ঘাংরিয়া অবধি ট্রেকিং করতে হবে 12 থেকে 15 কিলোমিটার। গোবিন্দঘাট থেকে ঘাংরিয়া এই ট্রেকিং রুটটি এত সুন্দর যে প্রাকৃতিক পরিবেশ আপনার মন জয় করবে। কোথাও আপনারা পেয়ে যাবেন ছোট বড় ওয়াটারফলস, কোথাও আবার সুন্দর সুন্দর পাখিদের দেখা পেয়ে যাবেন, অজস্র প্রজাপতি, যে প্রজাপতির ভ্যারাইটি আগে আপনি কখনো দেখেননি। শুধু প্রজাপতি নয়, বিভিন্ন ধরনের ফড়িং এবং মৌমাছিও দেখতে পারবেন। আর পাহাড়ের গায়ে মাঝে মাঝেই আপনারা দেখতে পারবেন বড় বড় মৌচাক, আর তার সঙ্গে ট্রেলের দুপাশ থেকে দেখতে পারবেন অসংখ্য ফুল। আপনারা কি জানেন ভ্যালি অফ ফ্লাওয়ার্সে প্রায় 600টিরও বেশি প্রজাতির ফুলের দেখা পাওয়া যায়। ঘাংরিয়ার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 10,000 ফিট আর ভ্যালি অফ ফ্লাওয়ার্সের 12,000 ফিট, আর হেমকুন্ড সাহেবের উচ্চতা হলো সমুদ্রপৃষ্ঠ থেকে 15,200 ফিট। সুতরাং এই ট্রেকটিকে করার সময় আপনাদের অনেকেরই হাই অল্টিটিউড সিকনেস বা মাউন্টেন সিকনেস হতে পারে, যার জন্য আপনাদের মেডিসিন ব্যাকআপ অবশ্যই রাখতে হবে, আর তার সাথে ওআরএস এবং পানীয় জল অবশ্যই ক্যারি করবেন। চেষ্টা করবেন সারাদিনে 3 থেকে 4 লিটার জল অবশ্যই খাওয়ার জন্য, আর তার সঙ্গে অন্তত একটা ওআরএসের প্যাকেট তো অবশ্যই জলের সঙ্গে গুলে খাওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই সঙ্গে ক্যারি করবেন কর্পূর। আপনাদের মধ্যে যদি কেউ এই ট্রেকটিকে না করতে চান, তার অল্টারনেটিভ ব্যবস্থাও আছে। এখানে আপনারা ঘোড়া পেয়ে যাবেন, পিঠুও পেয়ে যাবেন, তার সঙ্গে পালকিও পেয়ে যাবেন। পুলনা থেকে ঘাংরিয়ার জন্য ঘোড়াওয়ালারা চার্জ করে মাথা পিছু 1500 থেকে 2000 টাকা। পিঠুতে আপনাকে চার্জ করে 3 থেকে 5000 টাকা এবং পালকিতে 5 থেকে 10,000, 12,000, 15,000, যার থেকে যেমন নিয়ে পারে, বডি ওয়েটের উপরেও ডিপেন্ড করে এই চার্জটা। এছাড়া আপনাদের লাগেজ নিয়ে যাওয়ার জন্য আপনারা পোর্টার পেয়ে যাবেন, 1000 থেকে 1500 টাকা করে চার্জ করে লাগেজের জন্য। এই ট্রেকিং রুটে আপনাদের খাবারের কোনো সমস্যা হবে না। কিছু দূর অন্তর অন্তরই আপনারা ছোটোখাটো দোকান পেয়ে যাবেন, যেখানে চা, কফি, ম্যাগি, বিভিন্ন ধরনের স্ন্যাক্স সব কিছুই পেয়ে যাবেন। ইভেন চাইলে পরে ভাত, ডাল, সবজিও পেয়ে যাবেন। শুধু তার জন্য দরকার আপনার পকেটে একটু টাকা। বন্ধুদের সাথে গল্প, আড্ডা, প্রাকৃতিককে এনজয় করা, কিছু খাবার খাওয়া এবং জায়গায় জায়গায় বসে রেস্ট নিতে নিতে কখন আপনারা ঠিক সন্ধ্যের আগে পৌঁছে যাবেন ঘাংরিয়াতে। তবে হ্যাঁ, এর জন্য আপনাকে অবশ্যই ফিজিক্যালি ফিট হতে হবে। ঘাংরিয়াতে পৌঁছে আপনারা প্রচুর হোটেল পেয়ে যাবেন আপনাদের বাজেটের মধ্যে। 800, 1000, 1500, 2000, 3000, 5000, আপনাদের সাধ্যমতো যেটা ভালো লাগে দেখে সেখানে থেকে যাবেন। আর যারা সোলো ট্রাভেলার তারা গিয়ে থেকে যাবেন গুরুদ্বারাতে। আজ্ঞে হ্যাঁ, ঘাংরিয়াতেও আছে এক বড় গুরুদ্বারা, এখানেও থাকা এবং খাওয়া দুটোই ফ্রি। ঘাংরিয়াতে রাত্রিবাস করে পরের দিন সকালে 7টার মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়ুন ভ্যালি অফ ফ্লাওয়ার্সের উদ্দেশ্যে। আজ আপনাদের ট্রেকিং করতে হবে 8 কিলোমিটার যাওয়া এবং আসা মিলিয়ে। সঙ্গে অবশ্যই ক্যারি করবেন জল, ড্রাই ফ্রুট এবং কিছু খাবার। তার সঙ্গে ক্যারি করবেন আধার কার্ড এবং সঙ্গে কিছু ক্যাশ, কারণ ভ্যালি অফ ফ্লাওয়ার্সে যেতে হলে আপনাকে এন্ট্রি ফি দিতে হবে 150 টাকা করে মাথাপিছু ইন্ডিয়ানদের জন্য, আর অন্য কান্ট্রির মানুষদের জন্য এন্ট্রি ফি হলো 600 টাকা। আর এই এরিয়াতে কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক ব্যান্ড, সুতরাং সাথে কোনো প্লাস্টিকের প্যাকেট বা ইউজ অন থ্রু জলের বোতল ইউজ করবেন না, আর করলে পরেও সেটা নিজের কাছেই রেখে দেবেন, যেখানে সেখানে কিন্তু ফেলে আসবেন না। আর সেটা যদি করে থাকেন তাহলে পরে এর জন্য আপনাকে কিন্তু 1000 থেকে 5000 টাকা ফাইন দিতে হতে পারে, কারণ এখানে আপনার ব্যাগ চেক করা হয় যাওয়ার সময় এবং আসবার সময়ও। আরও একটা জরুরি কথা, এই এরিয়াতে কিন্তু ড্রোন অ্যালাউ নেই। সুতরাং যদি কারোর কাছে ড্রোন থেকেও থাকে তাহলে হয় আপনারা নিয়ে যাবেন না, আর নিয়ে গেলেও সেটা কিন্তু ওড়ানোর একদম চেষ্টা করবেন না, তাহলে পরে কিন্তু আপনি পড়তে পারেন মহাবিপদে। এটা কিন্তু একটা ন্যাশনাল সিকিউরিটি ইস্যু। আপনাদের মধ্যে অনেকেই হয়তো এটা জানেন না, 2005 সালে 14ই July valley of flowers national পার্ককে UNESCO world heritage site হিসাবে ঘোষিত করা হয়। Valley of flowers national park Pushpabati নদীর তীরে অবস্থিত, যেটি আছে উত্তরাখণ্ডের চামোলি ডিস্ট্রিক্টে। আর এই পুষ্পবতী নদী গিয়ে মিলিত হয়েছে অলকনন্দা নদীর সাথে। valley of flowers যাওয়ার জন্য সকাল 8টায় চেকপোস্ট থেকে ছাড়া হয় ট্রেকারদের, আর বিকেল 5টায় ক্লোজ করে দেওয়া হয় চেকপোস্ট। সুতরাং আপনাদের এই সময়ের মধ্যেই valley of flowers পুরো ট্রেকিং করে আবার ব্যাক করে আসতে হবে। এই ট্রেকটা আপনার লাইফের একটা স্মরণীয় ট্রেক হতে পারে যদি আপনি নেচার লাভার হন, কারণ এই ট্রেকের প্রত্যেকটা কোনায় এত সুন্দর নেচারের ছোঁয়া রয়েছে যে আপনি সারা জীবন মৃত্যুর আগে অবধি ভুলতে পারবেন না। ভ্যালি অফ ফ্লাওয়ার্সের এই বিশাল উপত্যকার প্রত্যেকটা ফুল যেন কথা বলে। আপনারা এই বিশাল উপত্যকা জুড়ে যত ফুলের ভ্যারাইটি দেখতে পারবেন, এই প্রত্যেকটা ফুল বা ফুলের গাছ কিন্তু প্রাকৃতিকভাবেই সৃষ্টি হয়েছে। এগুলো এখানে কেউ এসে লাগিয়ে বা রোপণ করে যায়নি। এই ভ্যালির ভেতর থেকে ফুলের মধ্যে দিয়ে গুটি গুটি পায়ে আপনারা চেষ্টা করবেন এই ভ্যালির একদম শেষ প্রান্তে, যেখানে গেলে পরে আপনারা পুষ্পবতী নদীর দেখা পাবেন, সেখানে যাওয়ার চেষ্টা করবেন। আর এই পুষ্পবতী নদীতে যেতে হলে আপনাদের পরপর দুটো জলের ধারা কিন্তু পার করতে হবে। আপনারা ভাববেন না যে এটাই যেন পুষ্পবতী নদী। পুষ্পবতী নদী কিন্তু আছে এই ভ্যালির একদম শেষ প্রান্তে। ভ্যালি ট্রেক করার সময় আপনারা পানীয় জল নিয়ে একদমই চিন্তা করবেন না, তার কারণ এই ভ্যালির মধ্যে আপনারা অনেক জলের সোর্স পেয়ে যাবেন, যেখান থেকে জল নিয়ে আপনারা অনায়াসে খেতে পারেন। আর এই জল আপনাদের কোনো রকম কোনো ক্ষতি করবে না। সারাদিন আপনারা ভ্যালির উপত্যকা এবং এখানকার সুন্দর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করুন। তারপর সন্ধ্যের মধ্যে ব্যাক করে চলে আসুন আপনাদের গন্তব্যস্থল মানে ঘাংরিয়াতে। যদি আপনারা হোটেলে থাকেন তো হোটেলে, আর যদি আপনি গুরুদ্বারাতে থাকতে চান তো গুরুদ্বারাতে।
পরের দিন সকালে আবার ঘুম থেকে উঠে বেরিয়ে পড়ুন রেডি হয়ে হেমকুন্ড সাহেব ট্রেকিংয়ের জন্য। আজ আপনাদের ট্রেক করতে হবে কিন্তু 12 কিলোমিটার, 6 কিলোমিটার যেতে হবে এবং 6 কিলোমিটার ব্যাক করে আসতে হবে। হেমকুন্ড সাহেবের উচ্চতা কত ফিট আপনারা জানেন? আমি কিন্তু আপনাদের আগেও বলেছি 15,200 ফিট। এটা কিন্তু অনেক হাই অল্টিটিউডে। সুতরাং এখানে ট্রেক করার সময় অবশ্যই বারবার জল খাবেন, আর সঙ্গে ড্রাই ফ্রুট এবং ওআরএস তো রাখবেনই, এবং কর্পূর। আর hemkund sahib গিয়ে খাবারের চিন্তা করতে হবে না, কারণ গুরুদ্বারাতে আপনারা পেয়ে যাবেন লঙ্গারখানা, আর সেখানে কিন্তু দুপুরের ভোগ বলুন বা প্রসাদ বলুন বা দুপুরের খাবার বলুন, যে যে হিসাবে নেবেন সেখানে কিন্তু সেটা পেয়ে যাবেন। আর সেই অপূর্ব খাবারটি অবশ্যই খেয়ে আসবেন। আপনারা ট্রেকিং করে যত উপরে মানে হেমকুন্ড সাহেবের সামনে পৌঁছবেন, ততই সুন্দর সুন্দর ফুলের দেখা পাবেন। ব্লু পাপি হোক বা কোবরা লিলি, আর তার সাথে ব্রহ্মকমল। 6 কিলোমিটারের এই কষ্টকর ট্রেকটি করে আপনি যখন হেমকুন্ড সাহেবে গিয়ে ফাইনালি পৌঁছবেন, বিশ্বাস করুন আপনার মনে হবে আপনি যেন ভূস্বর্গে পৌঁছে গেছেন। 15,200 ফিট উঁচুতে এই গুরুদ্বারাটি এত সুন্দরভাবে তৈরি করা, আপনি নিজের চোখে না দেখলে পরে বিশ্বাস করতে পারবেন না। আর এত উপরে যে লেকটি আছে, এই লেকটির জল একদম ক্রিস্টাল ক্লিয়ার, মানে কাচের মতো স্বচ্ছ। আপনি উপরে দাঁড়িয়ে নিচের পাথরগুলো পরিষ্কার দেখতে পারবেন। দেখুন এই জলটা কত সুন্দর। কথিত আছে, যদি কোনো মানুষের কোনো শারীরিক প্রবলেম থাকে এবং সেই ব্যক্তি যদি ভক্তি এবং শ্রদ্ধা নিয়ে এই ঝিলে এসে ডুব দিয়ে যায়, তাহলে তার সেই শারীরিক প্রবলেম নাকি দূর হয়ে যায়। তবে একটা কথা আছে, এই ঝিলের জল এতটাই ঠান্ডা যে আপনি এই জলে হাত দিতে পারবেন না, আর সেখানে নেমে ডুব দেওয়াটা তো অনেক দূরের ব্যাপার। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা কোনোরকম কোনো এজেন্সি ছাড়া, কোনোরকম কোনো গাইড ছাড়া অনায়াসে valley of flowers এবং hemkund sahib ট্রেকটি করে আসতে পারেন, সেটাও আবার মাত্র 5,000 টাকার বিনিময়ে, কলকাতা থেকে কলকাতা। এটা ভাবা যায়? এই টিপসগুলো কিন্তু আপনাদের আর কেউ দেবে না। সুতরাং এরকম আরও অনেক ইনফরমেশান পাওয়ার জন্য ট্রেকিং এবং ট্রাভেলের এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিন, যাতে আমার কোনো ভিডিও আপনারা মিস না করেন। আর যদি আপনাদের কোনো রকম কোনো ইনফরমেশানের দরকার হয়, আপনারা নির্দ্বিধায় আমাকে কন্ট্যাক্ট করতে পারেন, মানে ডিরেক্ট মেসেজ করতে পারেন ইনস্টাগ্রাম বা ফেসবুকে, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে। আর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশানে কিন্তু জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই নিজের বন্ধুদের সাথে শেয়ার এবং ভিডিওটিকে লাইক করবেন। আজ তবে আসি, আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।